আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বইয়ের পরিচ্ছেদ এগারো, প্রত্যয় দিয়ে শব্দ গঠন, বত্রিশ থেকে ছত্রিশ পৃষ্ঠার নৈর্ব্যক্তিকগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব, ঠিক আছে? এই ভিডিও ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, আমরা বিগত দশটি পর্বে তোমাদের প্রথম দশটি পরিচ্ছেদ নিয়ে আলোচনা করে ফেলেছি। আজকে দেখব আমরা পরিচ্ছেদ এগারো, প্রত্যয় দিয়ে শব্দ গঠন। দেখো, শব্দ বা ধাতুর পরে অর্থহীন যেসব শব্দাংশ যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি হয় সেগুলোকে প্রত্যয় বলে, ঠিক আছে? এটা যদি পরীক্ষা এমসিকিউ হিসেবে আসে তাহলে বলবে যে শব্দ বা ধাতুর পরে অর্থহীন যেসব শব্দাংশ যুক্ত হয় তাকে কি বলে, সেগুলোকে প্রত্যয় বলা হয়। যেমন বাঘ যোগ আ বাঘা, দিন যোগ ইক দৈনিক, দুল যোগ অনা দোলনা, ক্রি যোগ তব্য কর্তব্য। আর শব্দের পরে যেসব প্রত্যয় যুক্ত হয় সেগুলোকে কি বলে? তদ্ধিত প্রত্যয়। তদ্ধিত প্রত্যয় দিয়ে সাধিত শব্দকে বলে তদ্ধিতান্ত শব্দ। উপরের উদাহরণে আ এবং ইক তদ্ধিত প্রত্যয়, বাঘা ও দৈনিক হলো তদ্ধিতান্ত শব্দ, ঠিক আছে? অন্যদিকে ধাতুর পরে যেসব প্রত্যয় যুক্ত হয় সেগুলোকে কৃৎ প্রত্যয় বলে। কৃৎ প্রত্যয় দিয়ে সাধিত শব্দকে বলে কৃদন্ত শব্দ। প্রতিটা লাইনে এখানে এমসিকিউ রয়েছে, দেখতে পাচ্ছ? আমি যেগুলো গোল করে দিচ্ছি এগুলো হচ্ছে এমসিকিউর অ্যান্সারগুলো। উপরে উদাহরণে অনা এবং তব্য এগুলো হচ্ছে কি কৃৎ প্রত্যয়, আর দোলনা ও কর্তব্য হচ্ছে কৃদন্ত শব্দ। প্রত্যয়ের নিজস্ব কোনো অর্থ নেই, তবে প্রত্যয় যুক্ত হওয়ার পরে অনেক সময় শব্দের অর্থ ও শ্রেণী পরিচয় বদলে যায়। নিচে প্রত্যয় দিয়ে গঠিত শব্দের কিছু উদাহরণ দেওয়া হলো। দেখো, অপ্রত্যয় দিয়ে শিশুযোগ অ শৈশব, এটা একটা তদ্ধিত প্রত্যয়, আর জি যোগ অ জয়, এটা হচ্ছে কৃৎ প্রত্যয়। তারপর অক, পঠ যোগ অক পাঠক কৃৎ প্রত্যয়, নিন্দ যোগ অক নিন্দক, এটাও কৃৎ প্রত্যয়। কৃৎ প্রত্যয় বুঝবে কীভাবে? যখন দেখবে যেটার সাথে যোগ হয়েছে সেটা একটা ধাতু। আর তদ্ধিত প্রত্যয় বুঝবে কীভাবে? যেটার সাথে যোগ হয়েছে সেটা হচ্ছে একটা শব্দ। যেমন দেখো এখানে দাপ একটা শব্দ, তার সাথে অর যোগ হয়ে কী হয়েছে? দাপট, এটা তদ্ধিত প্রত্যয়। কিন্তু কপ হচ্ছে একটা ধাতু, তার সাথে অর যোগ হয়ে হয়েছে কপট, যেটা একটা কৃৎ প্রত্যয়। ওকে, তারপরে আছে অনা, দুলযোগ অনা দোলনা কৃৎ প্রত্যয়, খেলযোগ অনা খেলনা কৃৎ প্রত্যয়, অনীয় মানযোগ অনীয় মাননীয় কৃৎ প্রত্যয়, দিশযোগ অনীয় দর্শনীয় কৃৎ প্রত্যয়, অন্ত উরুযোগ অন্ত উড়ন্ত কৃৎ প্রত্যয়, মহযোগ অন্ত মহন্ত কৃৎ প্রত্যয়, অম কর্দযোগ অম কর্দম, চরযোগ অম চরম, এই দুইটাই কৃৎ প্রত্যয়। এরপর আছে আ দিয়ে দেখো বাঘ নিচে একটা শব্দ, তার সাথে আ যোগ হয়ে কী হয়েছে? বাঘা, তার মানে এটা একটা তদ্ধিত প্রত্যয়, ঠিক আছে? পরযোগ আ পড়া কৃৎ প্রত্যয়, শূনযোগ আ সোনা কৃৎ প্রত্যয়। আই দিয়ে দেখো ঢাকা, ঢাকা নিজেই একটা শব্দ, তার সাথে আই যোগ হয়ে কী হয়েছে? ঢাকাই, তার কারণে এটা হচ্ছে তদ্ধিত প্রত্যয়। সিলযোগ আই সেলাই কৃৎ প্রত্যয়। আও ঘির যোগ আও ঘেরাও কৃৎ প্রত্যয়, পাখর যোগ আও পাকড়াও কৃৎ প্রত্যয়।
পরের পৃষ্ঠায় দেখো, গাড়ি নিজে একটা শব্দ, তার সাথে আন যোগ হয়ে হয়েছে গাড়োয়ান, এই কারণে এটা হচ্ছে তদ্ধিত প্রত্যয়। সি যোগ আন শয়ান কৃত প্রত্যয়। বিবি নিজে একটা শব্দ, এর সাথে আনা যোগ হয়ে হয়েছে বিবি আনা, এই কারণে এটা তদ্ধিত প্রত্যয়। মুন্সি নিজে একটা শব্দ, তার সাথে আনা যোগ হয়ে হয়েছে মুন্সিয়ানা, তাই এটা হচ্ছে তদ্ধিত প্রত্যয়। বাবু নিজে একটা শব্দ, বাবুর সাথে আনি যোগ হয়ে হয়েছে বাবু আনি, এই কারণে এটা তদ্ধিত প্রত্যয়। শুনযোগ আনি শুনানি কৃত প্রত্যয়। বেত একটা শব্দ, আনো যোগ হয়ে হয়েছে বেতানো, তাই কারণে এটা হচ্ছে তদ্ধিত প্রত্যয়। চাল যোগানো চালানো কৃত প্রত্যয়। পাগল যোগ আমি পাগলামি, ছেলে যোগ আমি ছেলেমি, ভিক যোগ আরি ভিখারি, ধুন যোগ আরি ধুনারি, বোমা যোগ আরু বোমারু, সবগুলোই হচ্ছে কি তদ্ধিত প্রত্যয়, কারণ নামের সাথে প্রত্যয় যোগ হয়েছে। খোঁজ যোগ আরু খোঁজারু কৃত প্রত্যয়। ঘাট যোগ আল ঘাটাল তদ্ধিত প্রত্যয়। মাত যোগ আল মাতাল কৃত প্রত্যয়। জমক যোগ আলো জমকালো তদ্ধিত প্রত্যয়। রস যোগ আলো রসালো তদ্ধিত প্রত্যয়। তারপর রসই দিয়ে চাষি ভাজি, ইক দিয়ে কি হয় দৈনিক চারিত্রিক, ইয়া দিয়ে কি হয় জালিয়া, এটাকে জেলও বলা যায়, গাইয়া গাইয়ে বলা যায়, ইল পঙ্কিল সলিল। তারপর ইষ্ণু দিয়ে কি হয় চল যোগ ইষ্ণু চলিষ্ণু, সহযোগ ইষ্ণু সহিষ্ণু, ওটাই হচ্ছে কি কৃত প্রত্যয়। দীর্ঘই বা ইন দিয়ে প্রাণ যোগ ই প্রাণী, স্থা যোগ ই স্থায়ী। প্রাণ একটা শব্দ, এর সাথে যখন যোগ হয়েছে এটা তদ্ধিত প্রত্যয় হয়েছে। স্থা তো কোনো শব্দ না, ধাতু, এই জন্য এটা হচ্ছে কৃত প্রত্যয়, ঠিক আছে? আশা করি তদ্ধিত কৃত প্রত্যয় পার্থক্যগুলো তোমরা খুব সহজে বুঝতে পারছো। তারপরে দেখি সবগুলো তদ্ধিত প্রত্যয়, কারণ এই সবগুলো হচ্ছে বিভিন্ন নামের সাথে যুক্ত হয়েছে, শব্দের সাথে। তাহলে নারী, ছাত্রী, গ্রামীণ, সর্বজনীন, রাষ্ট্রীয়, মিশরীয়, সবগুলোই হচ্ছে কি তদ্ধিত প্রত্যয়ের উদাহরণ। তারপর রসু দিয়ে দেখো ঢালু, ঝাড়ু। উক দিয়ে কি হতে পারে পেটুক, মিশুক। উড় দিয়ে হয় গরুর লেজুর। উয়া দিয়ে হয় মাছুয়া, পড়ুয়া। ওয়া দিয়ে হয় ঘরোয়া, লাগোয়া। ওয়ালা বাড়িওয়ালা, রিক্সাওয়ালা। ক দিয়ে হয় ফলক, চড়ক। কর দিয়ে বাজিকর, কারিকর। খানা দিয়ে ছাপাখানা, ডাক্তারখানা। রা দিয়ে গাছরা, চামড়া। দেখো সবগুলোই তদ্ধিত প্রত্যয়, ঠিক আছে? মাঝখানে শুধু চর যোগ চরক হচ্ছে কৃত প্রত্যয়, কারণ চর চর কোনো শব্দ না এখানে। ত মুচ যোগ ত মুক্ত, জ্ঞাযোগ ত জ্ঞাত। তব্য দিয়ে কৃযোগতব্য কর্তব্য, দাযোগতব্য দাতব্য, চারটাই খুব ইম্পর্টেন্ট, সবগুলো কি প্রত্যয়, কারণ ধাতুর সাথে যোগ হয়েছে। তারপর তম দিয়ে আশিতম, দীর্ঘতম। তর দিয়ে এমন্তর, অশ্বতর। তা দিয়ে শত্রুতা, বহুতা। তি দিয়ে চাকতি, কাটতি। ত কবিত্ব, সতীত্ব। ত্র ছত্র, নেত্র। থ দিয়ে চতুর্থ, কাষ্ঠ। দাঁড় দিয়ে হচ্ছে অংশীদার, চুড়িদার। ন দিয়ে হয় নাতিন। না দিয়ে হয় রান্না, কান্না। পনা দিয়ে হয় গিন্নিপনা, বেহায়াপনা। বর দিয়ে হয় স্থাবর, চত্বর। বাজ, ধান্দাবাজ, ধোকাবাজ। বান দিয়ে হয় দয়াবান, জ্ঞানবান। মান দিয়ে বুদ্ধিমান, বর্ধমান। জ সৌন্দর্য, কার্য। দেখো সৌন্দর্য চ, এটা শব্দের সাথে যোগ হয়েছে, এই জন্য এটা কি তদ্ধিত প্রত্যয়। আর ক্রি হচ্ছে এটা ধাতু, এর সাথে যোগ হয়ে কার্য হয়েছে, এই জন্য এটা হচ্ছে কৃত প্রত্যয়।
তারপর হচ্ছে মধুর, নম্র, র দিয়ে, ল দিয়ে কি দীঘল, অম্ল, লা দিয়ে মেঘলা, হামলা, সই দিয়ে মানানসই, চলনসই, সে দিয়ে হচ্ছে পানি, পানসে আর ফ্যাকাশে। তো প্রত্যয় যোগ করলে শব্দের অর্থ অনেক সময় বদলে যায়। যেমন অবজ্ঞা অর্থে কি হয়? চোর, চোরা, বৃহৎ অর্থে ডিঙি, ডিঙা, সদিশ অর্থে বাঘ, বাঘা, আগত অর্থে দক্ষিণ, দক্ষিণা, তারপরে আদর অর্থে কানু, কানাই, জাত অর্থে ঢাকা, ঢাকাই, ভাব অর্থে ইতর, ইতরামি, নিন্দা অর্থে জ্যাঠা, জ্যাঠামি, ভাব অর্থে বাহাদুর, বাহাদুরি, পেশা অর্থে ডাক্তার, ডাক্তারি, মালিক অর্থে জমিদার, জমিদারি, উপকরণ অর্থে মাটি, মেটে, নৈপুণ্য অর্থে না, নিয়ে, রোগগ্রস্ত অর্থে বাদ, বেত, যুক্ত অর্থে টাক, টেকো, সংশ্লিষ্ট অর্থে গা, গেও। ঠিক আছে, এরপর যে আমরা হচ্ছে অনুশীলনী প্রশ্নগুলোর সমাধান করব। ছত্রিশ পৃষ্ঠা এখানে অনুশীলনীতে কিছু প্রশ্ন আছে। এক নম্বরে আছে ধাতুর পরে যেসব প্রত্যয় যুক্ত হয় তাদের কি বলে? কৃত প্রত্যয়, তদ্ধিত প্রত্যয়, কৃদন্ত শব্দ, তদ্ধিতান্ত শব্দ। আমরা একটু আগেই পড়েছি, ধাতুর পরে যোগ হলে সেটাকে বলে কৃত প্রত্যয়। তাহলে প্রথমটা উত্তর কি হবে? ক নাম্বার। দুই নাম্বার প্রশ্ন, তদ্ধিত প্রত্যয় দিয়ে সাধিত শব্দকে কি বলে? এটা হবে ঘ নাম্বারটা, এটাও আমরা পড়েছি, তদ্ধিতান্ত শব্দ বলা হয়। ঠিক আছে। তিন নাম্বার, নিচের কোনটি তদ্ধিতান্ত শব্দের উদাহরণ? খেলনা, খেলযোগ অনা, তারপর হচ্ছে নাগর, নগর যোগ অ, এটাই হবে, কারণ এটা হচ্ছে একটা শব্দের সাথে বা নামের সাথে যুক্ত হয়েছে। বাকি সবগুলো হচ্ছে কৃত প্রত্যয়ের উদাহরণ এখানে। চার নাম্বার, নিচের কোনটি নিজস্ব অর্থ নেই? প্রত্যয়, উপসর্গ, শব্দ নাকি বচন? এটা অ্যান্সারটা কি হবে? অ্যান্সারটা হবে প্রত্যয়ের নিজস্ব কোনো অর্থ নেই। এই নিজস্ব কোনো অর্থ আছে কোনটি? আচ্ছা সরি, অর্থ আছে, হ্যাঁ, প্রত্যয়ের অর্থ নেই, উপসর্গের অর্থ নেই, বচনের অর্থ নেই। নিজস্ব অর্থ আছে কার? শব্দের নিজস্ব অর্থ আছে। পাঁচ নাম্বার, নিচের কোনটি কৃদন্ত শব্দের উদাহরণ? ভাজি, বিবাহিত, দৈনিক নাকি পাগলামি? সঠিক উত্তর হবে ক, ভাজি, কারণ এটা হচ্ছে একটা ধাতুর সাথে যুক্ত হয়েছে, ধাতু যুক্ত হয়ে কৃত প্রত্যয় গঠেছে এবং কৃত প্রত্যয়ের ফলে যে শব্দটা আমরা পেয়েছি সেটা হচ্ছে কৃদন্ত শব্দ। ছয় নাম্বার, নিচের কোন শব্দটি উয়া প্রত্যয় যোগে গঠিত হয়েছে? লাগোয়া, ঘরোয়া, পড়ুয়া, বাড়িওয়ালা। এটা পরযোগ উয়া, তার মানে হচ্ছে পড়ুয়া। ছয় নাম্বারটা হবে। সাত নম্বরে আছে অবজ্ঞা অর্থে কোন শব্দটি ব্যবহার হয়েছে? কানাই, গেও, চোরা নাকি বেত? সঠিক উত্তর হচ্ছে কোনটা? গ নাম্বারটা চোরা, একটু আগে আমরা পড়েছি। তো আমরা এই সমাধানগুলো করে দিলাম নৈর্ব্যক্তিকগুলোর। এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বইয়ের পরিচ্ছেদ এগারো, প্রত্যয় দিয়ে শব্দ গঠন, বত্রিশ থেকে ছত্রিশ পৃষ্ঠার আলোচনা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।